যুক্তরাষ্ট্র। এরকম ওরা কিন্তু তাদের জলসীমা হিসাব করতে হয় না, কি জন্য তাদের নিজের দেশটাই এত বড়। তো আমার মনে হয় যে আমার কথা বলা শেষ। আমি এইটুকু শুধু বলতে চাই, তোমাদের ভিতরে তারুণ্যের যে দীপ্তিটা আছে, তারুণ্যের যে শক্তিটা আছে, তার সাথে কোনো কম্প্রোমাইজ না। তোমরা সেই জায়গায় অনড় থাকবা, তোমরা কোনো জায়গাতে কোনো প্রলোভনে নিজেকে বিচ্যুত করবে না। রাজনীতিবিদরা যদি কোনো কারণে বিচ্যুত হয়, তাদেরকে সোজা পথে আনার দায়িত্ব তোমাদের। তোমরা যদি সেই জায়গাতে শক্ত থাকো, তোমরা যদি নিজেদের সাথে নিজেদের যদি কম্প্রোমাইজ না করো, এই দেশের রাজনীতি কলুষিত হবে না। তোমরাই হলো সেই ওয়াচডগ, তোমরা সেই হলো সেই আলোকবর্তিকা যারা দেশকে।
আমাদের জাতীয়তাবাদী দলের যে আটটা স্তম্ভ, যে আটটা স্তম্ভ দেশ গঠনে, দেশ বিনির্মাণে, যেটা নিয়ে প্রথাগত আলোচনা আজকে আমরা করতে চাই না, কিন্তু আমি শুধু দুটো বিষয়ের উপরে কথা বলবো শর্ট। কর্মসংস্থান, একটা কথা বলে গেছেন একটা পাবেল, আপনারা শুনেছেন। আপনাদের সবাইকে নিয়ে যদি একটা কথা জিজ্ঞেস করি, ওই একটাই কথা প্রত্যেকের, যারা ছাত্রছাত্রী কিংবা যারা পড়াশোনা শেষ করেছেন, ইভেন আমরাও আমাদের সন্তানদের জন্য, যে কর্মসংস্থানটা তার কি হবে। বিএনপি একটা অত্যন্ত উচ্চ অভিলাষী প্ল্যান দিয়েছে, জানেন তো, এক কোটি কর্মসংস্থান। তার ক্ষুদ্র একটা অংশ কিন্তু ক্রীড়া। ক্রীড়া কি শুধু চয়েস, খেলাধুলা চয়েস? তা তো না। কিন্তু ক্রীড়া হচ্ছে সেই জায়গাটা যে আপনার ভালোবাসার জিনিসটা, সেটা আপনার ফুটবল খেলার প্রতিভা হতে পারে, হতে পারে আপনার ক্রিকেট খেলা, হতে পারে টেবিল টেনিস, হতে পারে লন টেনিস। মেসি যেই দেশে জন্মেছেন ওটা অত্যন্ত দরিদ্র দেশ। আমরা ধরে নেই যে মেসি শুধু শুধুমাত্র আর্জেন্টিনাতে জন্মাবে, আমরা ধরে নেই পেলে জন্মাবে শুধু ব্রাজিলে। কেন? আমরা কোন দিকে পিছিয়ে? এই বাংলাদেশ থেকে সাকিব আল হাসান, মাশরাফি, মুস্তাফিজ, যদিও তার রাজনৈতিক কারণে পরবর্তীতে নানা নানা সমালোচনায় পড়েছেন, সেটা ভিন্ন ইস্যু। ক্রিকেটার হিসেবে তাদের স্থান কোথায়? স্বপ্ন দেখতে পারতে হবে, অ্যাম্বিশন উপরে রাখতে হবে, প্ল্যান থাকতে হবে ওই পর্যায়ে যেখানে অন্তত একটা বড় অংশ সমাজে যারা খেলাধুলা করতে আগ্রহী, যারা বিভিন্ন স্তরে বিভিন্ন ক্ষেত্রে খেলাধুলা করতে করার সুযোগ পাননি কিন্তু সুযোগ পেতে পারতেন, তাদের জন্য।
থেকে প্রথমে হচ্ছে যে আমি এই কথাটাকে রিপিট করেই বলি যে আজকে কেন এই মঞ্চে আমি দাঁড়িয়েছি। তুমি যেমন ওই জায়গায় দাঁড়াচ্ছ, আমাদের সবার দায়িত্ব যে উত্তরবঙ্গের যে উন্নয়ন হয়নি সেই দায়িত্বটা তোমার আমার সবার, যে মঞ্চে দাঁড়িয়ে কথা বলা। আজকে এখানে তুমি কথা বলে গেলে মাত্র তিনশো শুনছে এবং ফেসবুকে দিচ্ছে, তুমি কথাটা বলছো ঠিকই বলেছো, কিন্তু আমাদের অধিকার আদায়টা আমাদের কি করতে হবে সেই কথাটাই কিন্তু আমি প্রথম থেকে বলছি। এবং তুমি যদি কষ্ট পেয়ে থাকো ঢাকা বিশ্ববিদ্যালয়কে সর্বোচ্চ বিদ্যাপীঠ বলার জন্য, আমি সেটাতে দুঃখিত। শেষ করে নিই, শেষ করে নিই, sit down, sit down, sit down.
সেটা যেটা আমাদের স্বপ্নটা থাকতে হবে, কিন্তু স্বপ্ন বুনতে হবে একসাথে। এটাকে আমি একা পারবো? সেজন্যই বলছি যে তুমি যেমন বলছো যে আমাদের অধিকার আদায় করতে হবে, সে জায়গাটাতে আমরা পিছিয়ে ছিলাম। তুমি নির্যাতনের কথা বললে বা আমি নির্যাতনের নিষ্পেষণের শিকার হয়েছি, এই সতেরো বছর আমরা সংগ্রামও করেছি, বাট সেখানে।
এখানে যেনারা আসছেন ঢাকা থেকে, আপনাদেরকে বিভিন্নভাবে প্রশ্ন করবেন, আপনারা উত্তর দিবেন, আপনাদের কি প্রস্তাব সেটা আপনারা বলবেন। এবং আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিপূর্বে বলেছেন যে I have a plan, বলছেন না? তো এই প্ল্যানের অংশ আজকে আলোচনা হচ্ছে এখানে। তা আপনারা আপনাদের অংশগ্রহণটা একটু বাড়াবেন। হ্যাঁ, বক্তারা যেভাবে বলছে আপনাদের অংশগ্রহণটা বাড়াইলে আমাদের রংপুরের জন্য কিছু কাজে আসবে। এই জন্য আপনারা কি পরিকল্পনা নিলে আগামীতে ভালো হবে এগুলো সব বলবেন। আমি কিন্তু অসুস্থ, মেডিকেল থেকে এসেই গোসল করে এখানে আসছি, তা যার জন্য আমি বেশি কিছু বলবো না। ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর আপনাদের এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য আমি শামসুজ্জামান শামু আপনাদের পিছিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ধানের শীষে ভোট দেবেন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।